আসসালামু আলাইকুম। ভিন্ন স্বাদ দর্শকদের জন্য একটি মজাদার পিঠার রেসিপি নিয়ে চলে আসলাম। আর পিঠাটা দেখেই বুঝতে পারছেন এটা কিন্তু বারো মাসে এই পিঠার রেসিপিটা কিন্তু করে খাওয়া যায় যদি জানা থাকে। আর এই আপনাদের জানার জন্যই আজকে আমি সহজ করে রেসিপিটা দেখিয়ে দিচ্ছি। আমি আজকে খেজুরের গুড় দিয়ে আপনাদেরকে বানিয়ে দেখাবো। আপনারা চাইলে কিন্তু চিনি দিয়েও এই সেমভাবেই তৈরি করে নিতে পারবেন। এখানে আমি দুই কাপ পরিমাণ শুকনো আতপ চাউলের গুঁড়াটা নিয়েছি। আপনারা চাইলে কিন্তু ভিজা আতপ চাউলের গুঁড়াটাও নিতে পারেন। তার সাথে নিয়েছি খেজুরের গুড়। আমি খেজুরের গুড় এখানে জাল করে পাতলা করে নিয়েছি দুই কাপ পরিমাণ। আর এইখানে আমি কিন্তু আঙ্গুল চুবানো যাবে না ওইরকম তাপমাত্রা অবস্থায় নিয়েছি। আপনারা কুসুমটা দিতে যাবেন না, যেহেতু এখানে শুকনা চাউলের গুঁড়াটা ব্যবহার করছি সেজন্য একটু তাপমাত্রাটা বেশি প্রয়োজন। আর এইভাবে করে আমি চাউলের গুঁড়ার সাথে খেজুরের রসটাকে ভালো মতো মিশিয়ে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। ব্যাটারটা একটু ঘনত্ব হয়েছে সেজন্য আমি এক কাপ পরিমাণ কুসুম গরম পানি দিয়েছি। এখানে কুসুম গরম পানিটা দেওয়ার উদ্দেশ্য, প্রথমে আমি একটু কুসুমের থেকে একটু ভালো গরম দিয়েছি সেজন্য এইখানে আমি কুসুম গরম পানিটা ব্যবহার করছি। তার সাথে আমি দিয়ে দিব এক কাপ পরিমাণ ময়দা নিয়েছি। আপনারা চাইলে এখানে আটাও ব্যবহার করতে পারবেন, তবে হ্যাঁ ময়দা বা আটা ব্যবহার করতেই হবে, তাহলে আপনাদের পিঠাটা একটু সফট হবে। সেই জন্য যদি ময়দা আটা ব্যবহার না করেন তাহলে আপনাদের পিঠাটা কিন্তু হার্ডলি হবে, মানে শক্ত হয়ে যাবে। এজন্য অবশ্যই আপনারা ময়দা বা আটা ব্যবহার করবেন। তেলের পিঠাটা যখন চাউলের গুঁড়াটার সাথে মিক্স করে তৈরি করবেন তখন খুবই মজা পাবেন। এভাবে করেই কিন্তু অনেকটুক ধৈর্য ধরে কিন্তু আমি ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। আপনারাও কিন্তু ধৈর্যের সাথেই কিন্তু ব্যাটারটা তৈরি করে নেবেন। আর ব্যাটারটা তৈরি ভালো হলেই কিন্তু আপনাদের পিঠার রেজাল্টটা ভালো হবে। আমার ব্যাটারটা দেখেই বুঝতে পারছেন বেশি ঘনত্বও না আবার পাতলাও না। আমার ব্যাটারটা সে করা শেষ। এখন আমি পাশে রেখে একটা ফ্রাই প্যানে তেল গরম বসিয়ে দিয়েছিলাম। এখন আমি একে একে করে সবগুলো পিঠা ভেজে নিব। প্রতিটা পিঠেই কিন্তু এভাবে ফুলকো হবে। চুলার জালটা বাড়িয়ে কিন্তু আপনারা পিঠাগুলো ভাজতে ভাজবেন, তাহলে আপনাদের পিঠাগুলো এভাবে ফুলকো হবে। আর শুধু ফ্রাই প্যানেই যে আপনাদের তেলের পিঠা ভেজে আমি দেখিয়ে দিচ্ছি, আপনাদের ব্যাটারটা ভালো হলে কিন্তু আপনারা সব কিছুতেই পিঠা ভেজে নিতে পারবেন। আর যদি ব্যাটার ভালো না হয় তাহলে আপনারা কোনো কিছুতেই আপনাদের পিঠাটা ভালো হবে না, ফুলকো হবে না। আমি কিন্তু ফ্রাই প্যান ছাড়াও কিন্তু আপনাদের ছোট একটা কড়াইতে পিঠাগুলো ভেজে দেখিয়ে দিব। দেখেই বুঝতে পারছেন প্রতিটা পিঠাই কিন্তু এরকম ফুলকো হবে মাশাল্লাহ। যারা এই ধরনের সহজ সহজ রেসিপিগুলো দেখতে চান তারা কিন্তু পেজ থেকে যারা দেখছেন পেজটাকে ফলো দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশেই থাকবেন, তাহলে আপনারা এই সহজ সহজ রেসিপিগুলো পেয়ে যাবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। ভিন্ন স্বাদের সাথেই যুক্ত থাকবেন, তাহলে সুন্দর সুন্দর সহজ রেসিপিগুলো পেয়ে যাবেন। ধন্যবাদ।